ভাই লাস্ট নিয়ে ভাই এটাকে ভাই হেডশট মারতে হবে ভাই, যেমনি হোক আমাদের হেডশট মারতে হবে। ওদের কিন্তু একটা বডি কিন্তু দিয়ে দিচ্ছি ভাই, ওকে তো আমি ভাই হেডশট দিয়েছিলাম। ও ভাই সাহেব ওপি হেডশট গাইস। ভাই বইটা কিন্তু চলে আসে অনেক কষ্ট করে কিন্তু আমরা বইটা কিন্তু নিয়ে নিচ্ছি। সো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো গাইস। তাহলে তোমরা তো গাইস বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হবে। সো হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি শুধুমাত্র স্নাইপার চ্যালেঞ্জ। তো বুঝতে পারছো গাইস কত মারাত্মক লেভেলের ভিডিও হতে চলেছে। আমি কিন্তু আজকের জন্য বাংলাদেশের B2K হয়ে যাবো, মানে কি তোমরা তো দেখছো যে অ্যাভেন সাহেবের যে B2K আমাদের লিজেন্ড, আজকে কিন্তু আমরা বাংলাদেশে কিন্তু গাইস B2K হয়ে যাবো। এমন গেম প্লে দেবো ভাই, পুরো হেডশট হেড মারবো। হেডশট ছাড়া কিন্তু গাইস কোনো কিলই হবে না আমাদের M82B দিয়ে। সো বুঝতে পারছো গাইস আমরা কিন্তু আজকে কিন্তু B2K হয়ে যাবো। গাইস ফার্স্ট নামার পর কিন্তু গাইস আমরা পেয়ে গেছি আমাদের XM8। ও ভাই ওপি একটা হেডশট কিন্তু কিলটা কিন্তু নিয়ে নিচ্ছি আমরা। গাইস আমাদের এখন খুঁজতে হবে ডাবল M82 বা ডাবল স্নাইপার বা AWM, যেটাই হোক আমাদের কিন্তু ডাবল স্নাইপার কিন্তু চালাতে হবে। ও ভাই একটা পেয়ে গেছি M82 মনে হয় ভাই, এটাকে ভাই M82 পেয়ে গেছি। ও ভাই সাব ওপি, অনেক কষ্টের পর অনেক খোঁজাখুঁজির পর কিন্তু গাইস আমরা M82 পেয়ে গেছি। গাইস আমার কিন্তু তো ওই এমন কিন্তু বক্সটা আছে, আমি কিন্তু এখন এমনই নেবো, যেহেতু আমাদের এমন লাগবে অনেক স্নাইপারে। গাইস চলো আমরা একটু এমন নিয়ে নিই, কারণ আমাদের এমনটা খুব প্রয়োজন। যেহেতু আমরা ডাবল স্নাইপার চালাবো, আরেকটা স্নাইপার খুঁজতে হবে আমাদের M82 বা যে কোনো একটা স্নাইপার খুঁজতে হবে। বেশ আমার একটা এনিমি আসছে, চলো গাইস ওকে একটু মারার চেষ্টা করি। ও ভাই গ্লোবাল শট দিয়ে দিচ্ছি ভাই, ওপি একটা শট দিয়ে কিন্তু কিলটা কিন্তু গাইস আমরা পেয়ে গেছি, একটা কিল অলরেডি পেয়ে গেছি স্নাইপার দিয়ে। আর এক্সএম দিয়ে কিন্তু গাইস আমরা দুইটা কিল পেয়ে গেছি। গাইস চলো এখন আমরা আরও এনিমি মারার ট্রাই করি। গাইস সামনে কিন্তু প্লেয়ার আছে, গাইস আমরা ডাবল স্নাইপার দিয়ে জুম আউট করে মারার চেষ্টা করবো। ভাই শট লাগ, ও ভাই একটা ওপি একটা শট লাগছে ভাই। চান্দু খাড়া না, চান্দু এক জায়গায় খাড়া। আমি কিন্তু গাইস কম পারি, অতটা পারি না যে জুম আউট করে খেলতে পারি না। আমি কিন্তু এভাবে কিন্তু বেশি পারি যে জুম আউট ঠাস করে মারতে পারি। ও ভাই ওপি একটা কিল পেয়ে গেছে 71 ড্যামেজ দিয়ে। গাইস চলো এখানে কিন্তু মনে হয় গাইস আরও প্লেয়ার আছে, আমাদের মারতে হবে কিন্তু আরও প্লেয়ার গাইস। মাত্র 4টা কিল করছে গাইস আমাদের মোটামুটি গাইস কিন্তু আমাদের 10টা কিল কিন্তু গাইস করতে হবে যেভাবে হোক গাইস। কারণ গাইস ডাবল স্নাইপার দিয়ে গাইস আমি খেলতেছি গাইস, যদি কিল না হয় তাহলে ভাই কেমন হবে? যেহেতু বলছি যে B2K আজকে মাইর দিব, B2K ভাই যেমন কিল করে ম্যাচ ঢুকে, আমি আজকে সেমন কিন্তু কিল করার ট্রাই করবো। চলো চলো গাড়ি কিন্তু একটা এনিমি আসতেছে, ওকে কিন্তু ড্যামেজ দেওয়ার ট্রাই করবো আমি। আর ভাই ধর ভাই, তাহলে তুই গাড়ি চালা যায় চালা সমস্যা না, আজ কিন্তু আমি B2K হয়ে গেছি। তুই গাড়ি চালাবি যেমন চালাবি, তোর কিন্তু গেছে আমি হেডশট দিয়েছি তোর আমি, তুই কি চালাস বেটা? সামনে খালি একটা হেডশট দিব। ও পি একটা শট দিছি গাইস, তুই গাড়ি থামা থামা, হ্যাঁ। ও ভাই সাহেব ও পি একটা হেডশট দিয়ে কিন্তু গাইস আমরা কিলটা কিন্তু পেয়ে গেছি অলরেডি হেডশট দিয়ে। আমরা কিন্তু একটা হেডশট কিন্তু গাইস দিয়ে দিচ্ছি অলরেডি আমরা M82B দিয়ে গাইস। আমরা কিন্তু আরও কিন্তু হেডশট দেওয়ার ট্রাই করবো M82B দিয়ে, কারণ যেহেতু গাইস আমরা B2K আজকে চ্যালেঞ্জ করছি যে আমরা ডাবল স্নাইপার চালাবো, আজকে B2K হয়ে যাবো। ভাই সামনে কিন্তু একটা গাড়ি এনিমি ভাই ড্যামেজ ভাই, গাড়িটা আগে ফাটালই, তারপরে গাইস ওরে মারার ট্রাই করবো। আগে গাড়িটা ফাটালই, আর একটা মারলাম না গাইস, গাড়িটা ফাটবো। ও ভাই গাড়িটা ফাটছে, এখন চল গেছে ওকে একটু ড্যামেজ আছে, ও কিন্তু কিলটা কিন্তু গাইস আমাদের লাগবে, যেহেতু এই গাইস ও জোনের মধ্যে আছে। একটা শট ওপি শট দিছে একটা, জুমাট করে মারবো। ও ভাই সাব হেডশট গাইস, ওপি একটা হেডশট দিছে, ওপি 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 গ্লোবাল ভিতরে কিন্তু গাইস ওপি একটা হেডশট দিয়ে দিছে। গাইস চলুন সামনে মনে হয় গাইস প্লেয়ার আছে আরো, যেহেতু গাইস আমাদের জোন শেষের দিকে পড়ছে, যেহেতু পিকেতে পড়ছি ভাই, সামনে একটা এনিমি পেয়ে গেছি, কিন্তু মারতে হবে আমাদের এটা যেভাবে হোক। মাত্র আমাদের 6টা কিল হয়েছে এখনও গাইস, 4টা কিল তো করতে হবে, 10টা কিল তো গাইস কমপ্লিট তো করতে হবে।
গাইস ওপি কিন্তু ওকে ড্যামেজ মারতেছি, কিন্তু ড্যামেজ তো খাইতেছে না চান্দির পু। ও ভাই এদিকে আমি মারতেছি তাতা চড়ে। গাইস চলো একটা ড্যামেজ দিই। আরে ভাই তুই তো গো মাছকে খারাপ আটা, তোকে মাইরে লই আমি। 74 ড্যামেজ কিন্তু গাইস তাও মরে না, 74 42 74। ও ভাই ওপি কিল কিন্তু পেয়ে গেছি, অনেক চেষ্টা করে কিন্তু গাইস কিলটা কিন্তু পেয়ে গেছি। ওইখানে মনে হয় গাইস আরও প্লেয়ার আছে, চলো আমরা ওখানে চলে যাই। চলে আসছি এখানে গাইস দেখো সামনে আরেকটা এনিমি। ও ভাই ওপি একটা ড্যামেজ 131, ওপি শট 74। আর ভাই পিসতে মারতেছে, আরে ভাই গোলমাল গোলমাল ভাই মারলো এখানে। আরে চান্দু তুই কোনতে মারবো, আঙ্গো চ্যালেঞ্জের সময় তুই আঙ্গো ডিস্টার্ব কর পিস থেকে। চলো এর আগে মার ট্রাই করি, এর মারতে তো হইব আমাকে, যে তার গেছে আঙ্গো 8টা কিলো যাবো, 7টা কিল কিন্তু গেছে আমাদের অলরেডি কিন্তু হয়ে গেছে। গাইস চলো আগে এটারে বোম মারে লই দেখি এটারে কি করতে পারি এটারে। গাইস নাই মনে হয় ও মনে হয় গাইস জোনে শেষ, যেহেতু একটা বোম মারলাম কিছু হলো না। গাইস চলো আমরা এখানে সামনেটা মারার চেষ্টা করি, কারণ ও নাহলে আমাদের ভুয়াটা নিতে ব্যথা। ও ভাই OP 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 guys OP global ভিতরে ভাই আমি হ্যাকার ভাই, পুরো B2K ছোটো ভাই ভাই আমি ভাই। চলো এই ড্যামেজ ট্রাই করি ভাই, 74 ড্যামেজ কিন্তু দিয়ে দিচ্ছি গাইস অলরেডি। ভাই জুমাট করে ওকে মার ট্রাই করবো গাইস। আজকে গাইস কিন্তু গাইস একটা পিসি প্লে হয়ে যাবো ভাই, পিসি প্লে হয়ে যাবো আজকে। দেখতে পাচ্ছ গাইস তোমরা কি লেভেলে মাইরটা মারতেছে এনিমিরে, পুরো একবার ফাড়া ফেলা দিচ্ছে মাইরা মুরা। আজকে গাইস ডাবল স্নাইপারে খেলা দেখাবো আজকে এনিমিকে আর তোমাদেরকেও। গাইস চলো আরেকটা এনিমি কিন্তু আছে গাইস, আমাদের এই কিলটা কিন্তু করতে হবে গাইস, যেভাবে হোক ভাই। সামনে কিন্তু এনিমি গাইস, আমাদের ফুল ড্যামেজ ট্রাই করতেছি গাইস। তোমরা দেখো আমি কিন্তু এখানে আমার ভুলের জন্য কিন্তু গাইস আমার বটা করতে পারি নাই, একটুর জন্য গাইস আমি বইটা করতে পারি না এখানে আমার ভুলের জন্য গাইস। দেখো তোমরা তাহলে বুঝতে পারবে। গাইস দেখো কিন্তু একটা হেডশট দিয়ে দিলাম গাইস। এখন দেখো আমি কি করতেছি এখানে, আমি ওরা ফিনিশ না দিয়ে গাইস দেখো এখানে আমি ওরা জুমাট করে রাখছি গাইস। দেখো এখানে কিন্তু আমার ভুলে কিন্তু বইটা হারিয়ে ফেললাম। তো গাইস দেখতে তো পারলাম গাইস আমরা কিন্তু ওপি কিন্তু হেডশট মারছি কিন্তু গাইস, আমার কমপক্ষে 4টা মনে হয় হেডশট মারছি আমরা এমএ টিভি দিয়া গাইস। ওপি কিন্তু খেলা দিছি গাইস। তোমাদের ভিডিওটা ভালো লাগলে সেটা লাইক করে দিও এবং চাইলে যারা নতুন সবাই একটা সাবস্ক্রাইব করে দিও। সো গাইস এই ছিল আজকে ভিডিও, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।